কাজে বিএনপি'র ক্ষতি করা মানে দেশের ক্ষতি করা, বিএনপি'র ক্ষতি করা মানে ভারতকে আবার নিয়ে আসার চেষ্টা করা। BNP আছে বলে আজকে বাংলাদেশ আছে, পরিষ্কার কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেদিন দাঁড়িয়েছিল বলেই বাংলাদেশ টিকে আছে। শহীদ জিয়ার পথ ধরে বেগম খালেদা জিয়া এত বছর ছিল বলেই বাংলাদেশ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আপনারা যে শক্তিটারে নিয়ে আসছিলেন আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ এসে সতেরো বছরে দেশটা খায় ফেলাইছে, খায় ফেলাইছে। এই দেশের রাষ্ট্রপতি নির্বাচনে আওয়ামী লীগের সাথে আপনারা একসাথে ভোট করছেন। কাজে আল্লাহর হস্তে সেগুলো আমাদেরকে দিয়ে বলেন না। যদি আপনি মনে করে থাকেন ভুল করছেন, আলোচনা করতে চান, অবশ্যই মহাসচিবরা বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা বলেন। আমরা চাই না যে আজকে কোনোভাবেই দেশে আরেকটা সংকট সৃষ্টি হোক। BNP এত কিছুর পরেও এত কিছুর পরেও আপনারা নির্বাচন দিচ্ছেন না, নির্বাচন দিতে দিচ্ছেন না। কখনো বলেন এই পিআর সিস্টেম, অমুক সিস্টেম। ভাই পিআরটা কি? পিআর তো আরেকটা নতুন ফ্যাসিবাদ। জনগণ এমপি কাকে বানাবে জনগণ ঠিক করবে, তারা বলবে না জনগণ ঠিক করতে পারবে না, তার দল ঠিক করে দিবে। তো এটা তো আরেক ফ্যাসিবাদ। যদি দল ভুলেও কাউকে দেয়, জনগণ তার বিরুদ্ধে ভোট, তাকে ভোট নাও দিতে পারে, কিন্তু না, তাদের হলো দল যেটা ঠিক করে দিবে সেই এমপি হবে, জনগণ ঠিক করতে পারবে না। এটা তো আরেক ফ্যাসিবাদ। আবার সে আওয়ামী লীগ যাতে না আসে, আবার সে আধিপত্যবাদী শক্তির পক্ষের শক্তি যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সেই পথটা অন্তত আপনারা খুলে দিয়েন না, খুলে দিয়েন না আল্লাহর হস্তে। এই দেশের মানুষ অনেক পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষা। পরিষ্কার কথা, আজকে BNP কে অনেকে আওয়ামী লীগের সাথে মিলাতে চান, তারাই মিলাতে চান যারা বিএনপির কাজে ছিলেন। BNP তো আপনাদের মধ্যে, আপনারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, আজকে বিএনপির সমালোচনা করেন যে BNP ক্ষমতায় থেকে এই করছে, তাহলে BNP যদি ভুল করে থাকে আপনাদের সেই ভুলের অংশ, আপনিও সেই ভুলের অংশ। আপনি খালি ভালোটা আপনার কাজে নেবেন আর মন্দটা বিএনপির পর ছেড়ে যাবেন, এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না। তো সেই কারণে BNP ক্ষমতায় ছিল, ক্ষমতার পার্ট অংশ আপনারা ছিলেন, যে কারণে আওয়ামী লীগ বারবার বলতো BNP জামাত, BNP জামাত। এই জামাতের জন্য বিএনপিকে যুদ্ধ অপরাধীর টাইটেল পর্যন্ত নিতে হয়েছে, যে কেন আমরা তাদের পক্ষে আছি। আজকে এই কথাগুলো কেন আমরা বলছি, আমরা তো আগে বলি নাই। আপনারা কেন আজকে বিএনপির সমালোচনা করেন, কেন আজকে বিএনপির বিরুদ্ধে চলে গেলেন, কি কারণে? আজকে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কি করতেন, কি করতেন আপনারা? আঠারো সালের নির্বাচনে আঠারো সালের নির্বাচনে যখন আপনাদের কোনো অস্তিত্ব ছিল না, তখন বেগম খালেদা জিয়ার কাছে যে আপনার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ধানের শীষ প্রতীকটা পর্যন্ত বেগম খালেদা জিয়া আপনাদেরকে দিয়েছিল। এত অকৃতজ্ঞ হন কেন? এত অকৃতজ্ঞ কেন হন? BNP কি ক্ষতি করেছে আপনার?